DC park থেকে আসার পথে আমরা কিছুক্ষণের জন্য নাটোর স্টেডিয়ামে যাই। সবাই স্টেডিয়াম পার্ক বললেও এর সম্পূর্ণ নাম শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়াম। সাধারণত ঘরোয়া খেলাগুলো এখানে হয়ে থাকে, যেমন ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, হ্যান্ডবল, সাঁতার, সাইকেলিং ইত্যাদি এখানে প্রশিক্ষণ এবং প্রতিযোগিতা হয়ে থাকে। শুক্রবার করে এখানে প্রচুর ভিড় হয়। লোকজন সারা সপ্তাহের ব্যস্ততা কাটিয়ে পরিবার নিয়ে এখানে আনন্দ উপভোগ করতে আসে। আমরা যখন এসেছি সময়টা ছিল গোধূলি। এখানে দুইজন খেলোয়াড় দাঁড়িয়ে আছে। নাটোর 10 নম্বর জার্সি পরে ফুটবলার, আর ওপাশে ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে একজন ক্রিকেটার। এভাবেই তারা welcome করছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এসেছি একেবারে সন্ধ্যায়, তাই ভিতরে যেতে পারলাম না। আধো আলো আধো অন্ধকারে সন্ধ্যাটা অনেক সুন্দর ছিল। সূর্যের জন্য আকাশের রংটা লাল হয়ে আছে। এই গোধূলির প্রাকৃতিক সৌন্দর্যটা আমি একটু ভিডিও করলাম। নীল শাড়ি পরে একটা রমণী রাস্তা দিয়ে হেঁটে আসছে। যদিও স্টেডিয়ামটা অনেক বড়, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে দেখানো হলো না। খালা, কথা বলতে বলতে আপনার গলা শুকাই গেছে, নেন এক গ্লাস শরবত খান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।